গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বন্ধুরা, আজকের আমি ব্লগটা শুরু করছি সকাল থেকেই করিনি অবশ্যই। সকাল থেকে আজকের আমার অনেক কাজ ছিল। আজকের বৃহস্পতিবার তো জানোই যে অনেক কাজ থাকে সকাল থেকে আমার। এই সকাল থেকে আর ছেলেটাও ছিল না বাড়িতে যে ক্যামেরাটা ধরে দেবে, ওরা তো পড়তে চলে গেছে, ওই জন্য আর ক্যামেরাটা ধরে দিতে পারেনি। আর আমি এইদিকে কাজগুলো করে নিয়ে এই যে তারপরে লাইভ করছিলাম, শর্ট ভিডিও বানিয়েছিলাম, ওইটা ছেড়ে দিয়ে আবার এই যে রান্না করতে বসে গেলাম। এই যে পটল ভাজা আর বেগুন আর বেগুন ভাজা, এই দুটো করবো আর খিচুড়ি করবো। আজকে স্বাধীনতা দিবস, এই জন্য তোমার দাদাভাই বললো যে একটু খিচুড়িই বানাও আজকের দিনে। এই জন্য বেগুন ভাজা আমি জানি কিছু করবো না, বেগুন ভাজা আর পটল ভাজা করবো না, আমি জানি শুধু খিচুড়িটা হবে, আর আচার আছে, চাটনি আছে, খেয়ে নেবো। তারপরে আমাদের বাড়িতে আবার একজন গুরু ভাই এলো, তোমার দাদাভাই বললো যে খিচুড়ি হচ্ছে খেয়ে যাবে, এই জন্য আবার বসে গেলাম। এই যে পটল ভাজা আর বেগুন ভাজা কাটতে বসে গেলাম পটলগুলো, আর একটু টমেটোর চাটনি বানাবো, আর কিছু করবো না। পাঁপড়ও আনা নেই, এখন অনেক দেরি হয়ে গেছে, দোকানও বন্ধ হয়ে গেছে, যে পাঁপড় হলে খুব ভালো হতো। আর ওইদিকে আমি বসিয়েছি খিচুড়িটা। আমি জানি প্রেশার কুকারেই করে নেবো, কিন্তু অল্প করে বানাবো ভাবছিলাম। তারপরে তোমার দাদাভাই যখন বললো যে খেয়ে যাবে দাদা, ওই জন্য আমি আর প্রেশার কুকারে বসালাম না, হাঁড়িতেই বসালাম রান্না করতে। আর ওইদিকে দেখো এই হয়ে গেছে এগুলো কাটা আমার। এবার আমি রান্নাঘরে চলে গেলাম। দেখো এই যে এই যে গ্যাসের এইটা আমি খিচুড়ির হাঁড়িটা আমি এপাশ করে দিলাম, আর ওই পাশে বেগুন ভাজা পটল ভাজাটা করে নেব। অনেক দেরিও হয়ে গেছে। এই দেখো পটলগুলো ওই যে ধুয়ে নুন হলুদ মাখাবো। আর ছোটো ছেলেটা তো ঘরেই আছে আজকের, বড় ছেলেটা স্কুল গিয়েছিল, স্কুল থেকে চলে এসেছে। আর এই তো এবার আমি ওই যে কাজ বাজ সেরে এই যে রান্না করতে এসেছি অনেক দেরি করে। বেগুনটা একটু আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিলে বেগুনটা তাহলে নুন হলুদটা ভালোই ঢুকে যাবে। এই জন্য এই যে আমি করলাম, এই যে নুন হলুদ মাখাচ্ছি বেগুনটার। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে রেখেছি, কড়াই তেলটা গরম হবে হওয়ার জন্য। আর এই যে ওই যে তোমার দাদা ভাই আর ওই যে আমাদের গুরু ভাই মিলে গল্প করছে, কথার আওয়াজ পাচ্ছ হয়তো বন্ধুরা, তোমরা হয়তো শুনতে পাবে কথার আওয়াজ। আর এদিকে যে আমি পটলটায় যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, দেখো নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। আর এইদিকে তেল দিয়ে দিচ্ছি, তেল দিতে তো মনেই ছিল না আমার, এই জন্য তেলটা দিয়ে দিলাম। আর খিচুড়িটা এইদিকে হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, চলো পটল ভাজাটা করে নেই। পটল ভাজাটা করে নিই, পটলটা ঢাকিয়ে দেবো এর মধ্যে। দেখো হুম, একটু পটল গোটা গোটা পটল কুটে গেছি তো কেটেছি, একটু ভাজতে দেরিই হবে, ওই জন্য আমি আগে টমেটো দুটো ফ্রিজ থেকে বার করে আনলাম, টমেটোগুলো কেটে নিচ্ছি। পটল ভাজাটা হতে হতে টমেটোটা কাটা হয়ে যাবে আমার, এই জন্য পটল ভাজাটা তুলে দিয়ে আমি যে টমেটোটা কাটতে দিলাম, কাটছি আর ছুরিতেই কেটে নিচ্ছি। আর টমেটো তো তোমার একটু লবণ দিলেই নরম হয়ে যায় বলে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, সেরকম ছোটো ছোটো করে কাটছি না আমি, গোটা গোটা এই যে তিন খাদি করে তারপর মাঝখানে কেটে দিলাম, মানে অবশ্যই নটা হচ্ছে টমেটোটা। আর আমাদের এই ছুরিটা অনেক ধার জানো বন্ধুরা, অনেক ধার। কালকে সেদিন আমার হাত কাটতে কাটতে থেকে গেছে। এই দেখো পটল ভাজাটা আমার প্রায় হয়ে এসেছে, একটু বাকি আছে, আরও একটু চেপে চেপে ভাজতে হবে, গোটা পটল তো চেপে চেপে ভাজতে হবে। ঠিক আছে বন্ধুরা, এগুলো ভেজে তারপরেই আসছি খাওয়া দাওয়ার সময়। এই যে ওই যে বেড়ে নিচ্ছি যে খিচুড়ি, বেগুন ভাজা আর টমেটোর চাটনি। আর টমেটোর চাটনিটা কেন এরকম লেগেছে, টমেটোর চাটনিটার মধ্যে না আমি তেঁতুল দিয়ে দিয়েছি। একটু তেঁতুল দিলে এই সময় তেঁতুল একটু টমেটোর চাটনি দিলে বেশ ভালোই লাগে, তোমরা খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। ওই জন্য আমি একটু তেঁতুল দিয়েছি, তেঁতুলটা কালো তো ওই জন্য কালোই হয়ে গেছে। এই যে ওদেরকে এবার খেতে দিয়ে দিচ্ছি, চারজনের জন্য দিয়ে দিয়েছি। আমি একটু পরে খাচ্ছি, কারণ দাদা খাবে তো, ওই জন্য আমি একটু পরে খাচ্ছি। ওদেরকে চারজনের জন্য খাবারটা রেডি করে নিয়েছি। আর আমাদের টেবিলে তো চারজনের বেশি হবে না, হ্যাঁ চারজন, আর এই টেবিলটা খাবে ছজন, কিন্তু ওদের আমার চেয়ার লাগানো নাই, আমরা চারজনই বলে চেটে চেয়ারই রেখেছি। আর যখন আবার যখন লোকজন বাড়বে তখন না হলে আবার চেয়ার বাড়াবে, তোমার দাদাভাই বললো। এখন চারজন চারজনেই খাচ্ছি, এই জন্য এই যে খাবারটা ওদের দিয়ে দিলাম। আর বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিও।
বললাম কিন্তু সব ইয়েতেই জুড়ে আছে। না, ছেলেটা ভালো। না, ভাবলাম যে দুপুরবেলা হয়ে গেল না, খুব বৃষ্টি হচ্ছিল না, খুব বৃষ্টি হচ্ছিল। খিচুড়ি আজই ওই বললো সব, খিচুড়ি দিয়ে খিচুড়ি করলাম। খিচুড়িতে কি সম্বর টম্বর দেয় তো জানি না, সেটা দেখলাম একটু ভাত ডালের মতো পাতলা হয়ে গেছে। তুমি বলবি না কেন? বসে যাও, ওইখানে বসে যাও। আরে এখানে একটু রেখে দেবে, যা লাগবে নিয়ে নেবে। হুম, দারুণ। কি করেছিল শুক্তো, শুক্তো দিয়ে আসতো তো, দশ টাকা শুক্তো দিয়ে আসতো, দশ টাকা শুক্তো দিয়ে যায়। তারপরে।